কেন্দ্র সরকারের বাজেট গরিব মানুষদের জন্য, তৃণমূল কি সমালোচনা করলো এতে কিছু যায় আসে না। ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি। তোলাবাজি না করলে আর তোলা না দিলে এদের শান্তি হয় না। এরা দেখতে চায় যে কবে বঙ্গোপসাগরের ঝড় আসবে, কবে আমফান আসবে, কবে আয়লা আসবে, কবে আমরা কাটমানি পাবো, কবে ত্রিপল চুরি করব। এই তো এদের কাজ। আজকে আপনারা জানেন যে আমাদের কেন্দ্র সরকারের ইউনিয়ন বাজেট পেশ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারে অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন মহাশয়া তিনি আজকে বাজেট পেশ করেছেন এবং অসাধারণ একটা ভালো বাজেট পেশ হয়েছে। এবং দেখুন, এই রবিবারে 1 তারিখ হওয়া সত্ত্বেও, 1 তারিখ যে রবিবার হওয়া সত্ত্বেও আজকে কিন্তু বাজেট পেশ হয়েছে। এটা একটা মানে ঐতিহাসিক মুহূর্ত বলা যায়। এই যে বাজেট, এই বাজেট ভারতবর্ষের অর্থনীতিকে আরও ত্বরান্বিত করবে বলে মনে হয়। শুধু মনে হয় না, অর্থনীতিকে ত্বরান্বিত করবে এবং দরিদ্র মানুষকে দরিদ্র সীমার উপরে তুলে আনতে এই বাজেট তৈরি হয়েছে। প্রথমেই জানাই যে ভারতবর্ষকে স্বাবলম্বী করার জন্য আপনারা জানেন যে 2014 সাল থেকেই আত্মনির্ভর ভারতের উপরে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। এই আত্মনির্ভর ভারত প্রকল্পে 2000 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এটা যার অর্থ হচ্ছে ভারতীয় অর্থনীতিকে বিশ্বের 1 নম্বর অর্থনীতিতে রূপান্তরিত করা যাবে আগামী দিনে, সেই লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই বাজেটে পশ্চিমবঙ্গকে যে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে, ওভারঅল বাজেট আপনারা দেখেছেন, মিডিয়া দেখিয়েছে, সমস্ত মানুষ দেখেছে, কিন্তু বিশেষভাবে বলতে হবে যে পশ্চিমবঙ্গ কতটা গুরুত্ব পেয়েছে। পশ্চিমবঙ্গে 7টি হাই স্পিড রেলপথের ব্যবস্থা করা হচ্ছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ পাচ্ছে প্রথমেই শিলিগুড়ি থেকে বেনারস, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে উত্তর ভারত হাই স্পিড রেলপথ। পরিবেশকে দূষণমুক্ত করার জন্য জোর দেওয়া হয়েছে। অবশ্যই এটা পশ্চিমবঙ্গের জন্য খুব ভালো একটি প্রস্তাব।
এই পরিবেশকে দূষণমুক্ত রাখতে যে ধরনের বাজেট দেয়া হয়েছে, নতুন করে বরাদ্দ করা হয়েছে, সেগুলো কাটমানি দিয়ে যদি খেয়ে না নেয় তাহলে পরিবেশ দূষণ অন্তত পশ্চিমবঙ্গে কমবে। আমরা তো গার্বেজের ঠেলায় আমরা দেখি যে বিসি রোডে স্কুল যাচ্ছে বাচ্চা মেয়েরা ছেলেরা চান টান করে সুন্দরভাবে, হঠাৎ করে জঞ্জাল ছাপাই হচ্ছে। তো জঞ্জাল সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে এরকম দিনের বেলায় 10টার সময় জঞ্জাল তোলা হয়, এই বর্ধমানেই আমরা দেখি। আর বাম আমলেও হতো, এখনও হচ্ছে। জঞ্জালের এক ঝুড়ি জঞ্জাল মাথায় পড়ে গেল। তো এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য শহরগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য কেন্দ্রীয় যে বরাদ্দ আসছে সুষ্ঠুভাবে এখানে পরিচালনা হোক, এটা আমাদের কামনা। কিন্তু বরাদ্দ করেছে তার জন্য কেন্দ্র সরকারকে আবার ধন্যবাদ জানাই। মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সবাই উপরে আছেন, এই বরাদ্দগুলোকে তার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি। যেটা হচ্ছে গ্রামগুলোকে ডেভেলপমেন্ট করে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিয়ে উন্নত মানের গ্রাম করার এই আগে থেকেই চলছে এর পরিকল্পনা। পশ্চিমবঙ্গে আমরা সুবিধা পাচ্ছি না, কাটমানি খেয়ে নিচ্ছে, তাই এই গ্রামগুলো পশ্চিমবঙ্গে আরও বেশি উন্নত হতে পারতো। গ্রামের লোকেরা বুঝতে পারছে না, ওই তৃণমূলের সরকারের ভোলা ভালা কথায় আর মমতা ব্যানার্জির মিথ্যা কথায় আর তার নেতাদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভেসে থাকছে। কিন্তু গ্রামের উন্নতি অন্যান্য প্রভিন্সে অনেক হয়েছে, গুজরাটে এত বেশি উন্নত হয়েছে, এখান থেকে গুজরাট যে যায় সে ঘুরে এসে বলে। অবশ্যই দুটো জিনিসের দাম বাড়ছে, তার জন্য পশ্চিমবঙ্গবাসীর একটু হয়তো দুঃখ কিছু কিছু, যেহেতু এই শিল্পটার উপরে খুব মমতা ব্যানার্জি উৎসাহিত হয়েছিলেন, পাউচ শিল্প, তো সেই শিল্পের জন্য আমাদের ক্ষতি হচ্ছে, যুব সমাজ ধ্বংস হচ্ছে। তো মদ এবং সিগারেটের দামটা বাড়ছে। তৃণমূলের লুটে খাওয়ার ব্যাপারগুলো অনেক কমে যাচ্ছে, সব কিছু ব্যাংক সিস্টেমের মধ্যে হচ্ছে, তাই ডাইরেক্ট চাইতে হচ্ছে এখন। আমি জানি দুদিন আগেই একটা খবর পেলাম আমি, খুব গরিব একজন মানুষ অনেক কষ্ট করে আমাদের মতো মানুষদের কাছ থেকে হেল্প নিয়ে, এবং তিনি নিজেও একজন মুসলিম সম্প্রদায়ের, খুব গরিব। তো তৃণমূলের আমলে এই প্ল্যান স্যাংশনের ফিজ টিজ অনেক বেড়ে গেছে, তো 12,000 টাকা ফিজ সে কষ্ট করে জোগাড় করেছে। 12,000 টাকা ফিজ যে জোগাড় করেছে, ফিজটা জমা দিতে যাওয়ার সময় তৃণমূলের বাজেটের সঙ্গে বলছি এই কারণে, অর্থনীতির ব্যাপার তো, তৃণমূলের অর্থনীতি আলাদা, তো তৃণমূলের নেতারা তাকে 50,000 টাকা চাইছে এক্সট্রা। তার ফিজটা জমা দিতে গেলে ওই 50,000 টাকা দিতে হবে, নাহলে বাড়ি করতে পারবে না। যে চাইছে
Awas Yojana.
Awas যোজনার নয়, বাড়ি স্যাংশন করেই সে করবে, লোন নিয়ে বাড়ি করবে নিজের জায়গায়, কিন্তু বাড়ির প্ল্যান একজন ইঞ্জিনিয়ার ফ্রিতে তৈরি করে দিয়েছে।
কোন এলাকায়? মানে I mean
আমি ডিটেলসে বললে তার বাড়িটা তো আর হতেই দেবে না।